উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের বিজেপি সাংসদ কার্তিক পালের সাথে সদ্য যোগ্য চাকরিহারা শিক্ষকেরা দেখা করলেন। রায়গঞ্জের সাংসদের সাথে দেখা করে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর কাছে বার্তা পাঠালেন সদ্য চাকরিহারা যোগ্য শিক্ষকেরা। চাকরিহারা যোগ্য শিক্ষকরা বলেন, তারা বিজেপি সাংসদ কার্তিক পালের সাথে কথা বলে অত্যন্ত খুশি হয়েছেন। রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল বলেন, তিনি অবিলম্বে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর কাছে যোগ্য শিক্ষকরা যাতে চাকরি ফিরে পায় তার জন্য ব্যবস্থা নেবার আর্জি জানাবেন বলে রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল বলেন। সাংসদ কার্তিক পাল বলেন, রাজ্য সরকার অযোগ্যদের চাকরি বাঁচাতে গিয়ে যোগ্য শিক্ষকদের চাকরি চলে যাওয়ার ব্যবস্থা করায় তিনি রাজ্য সরকারের এই কাজের জন্য ধিক্কার জানান।
কাছে আসার উদ্দেশ্য আমাদের সবার হয়ে এই জায়গায় দাঁড়িয়ে আমরা যেহেতু নির্দোষ, কোনো অ্যালিগেশন নেই, কিছু নেই, এবং আমরা নিজেরা বলছি না, তদন্ত রিপোর্ট বলছে বা সব দোষ কেন সাজা পাবে? আমাদের কি অ্যালিগেশন, আমরা কি দোষ করলাম যার জন্য আমরা আজকে এই পরিস্থিতিতে দাঁড়াবো? আমরা কেন দোষীরা সাজা পাক, তাদেরকে যারা দোষ করতে সাহায্য করেছে, যারা এই জায়গাগুলো তৈরি করে দিয়েছে তারা সাজা পাক, কিন্তু নির্দোষ কেন সাজা পাক? এটা আমরা ছোট ছোট বাচ্চাদের শিক্ষা দিই, তাদেরকে আদর্শ দেখাই, গুণ দিই, আর তাদের কাছে আমরা মাথা তুলে চোখ তুলে তাকাতে পারি না।
দাদা, আপনার নাম?
আমার নাম শিশির শিকদার।
আচ্ছা, আজকে আপনারা এখানে কেন এলেন?
আমরা এখানে এসেছিলাম আমাদের জেলার রায়গঞ্জের সাংসদ মাননীয় শ্রী কার্তিক পাল মহাশয়ের সঙ্গে আমরা দেখা করতে এসেছিলাম।
কি জন্য, কি বিষয় যদি একটু বলেন।
তার আগে আমাদের একটু পরিচয় জানা দরকার। আজ আমরা যারা এখানে এসেছি, আমরা সবাই হচ্ছে 2016 সালের যে এসএলএসটি হয়েছিল, সেই এসএলএসটির যোগ্য প্রার্থী এক কথায়, মানে আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা ছিলাম, এখন আর ছিলাম বলতে হচ্ছে কারণ আমাদের চাকরিটা নেই। গত 3 তারিখে সুপ্রিম কোর্টের অর্ডারে আমাদের চাকরি চলে গেছে, এখন আমরা টার্মিনেটেড। এনার কাছে এসেছিলাম আমাদের সুবিচারের আশায়, যেহেতু আমাদের চাকরিটা চলে গেছে সুপ্রিম কোর্টের অর্ডারে, এবার আমাদের যোগ্য বলা হচ্ছে একধারে, আবার আমাদের চাকরিটা চলে গেল, তাহলে যোগ্য হয়ে চাকরি কি করে চলে যায় এই জিনিসটা আমরা বুঝতে পারছি না। আমাদের এগেনস্টে যেখানে কোনো অ্যালিগেশন নেই, কোনো তদন্তে কোনো রিপোর্ট আসেনি, কিছুই আসেনি, তাহলে আমাদের দোষটা কি ছিল? বিনা দোষে কি আমরা শাস্তি পেলাম? সেই দোষটা
আপনারা তো ডিআই এর কাছে গেলেন সেই একই দাবিতে, তারপরে এমপির কাছে কেন?
ডিআই হচ্ছে আমাদের স্কুল শিক্ষা দপ্তরের জেলার একটা ইউনিট, হায়ারার্কিক্যালি অনুযায়ী জেলা হচ্ছে উনি একটা ইউনিট। আর এমপির কাছে আসার উদ্দেশ্য হচ্ছে, এমপি হচ্ছে আমাদের যেহেতু সংসদের হাউসের একজন মেম্বার, এনার থ্রুতে আমাদের দেশের যে সর্বোচ্চ পদাধিকারী রয়েছেন, প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বা ধরুন চিফ জাস্টিস, এনার কাছে একটা বার্তা পাঠানো যে এত সংখ্যক টিচার আজ রাজ্যে কি অবস্থায় আছেন, কিভাবে তারা দৌড়ে দৌড়ে ঘুরে বেড়াচ্ছেন, কিভাবে তাদের জীবন জীবিকা চলে গেছে, সন্তান সন্ততি বৃদ্ধ মা বাবাকে নিয়ে, অসুস্থ মা বাবাকে নিয়ে কিভাবে তারা পথে বসেছে, কিভাবে তারা মৃত্যু মুখাপেক্ষি হয়ে দাঁড়িয়ে গেছে, এই যে দুর্দশা, এই যে বিনা পাপে দোষী, বিনা অন্যায়তে আজকে যে আমাদের এই অবস্থাটা হয়েছে, এইটাকে তুলে ধরার জন্য।
আলোচনা কি হলো?
দাদার সঙ্গে বেশ পজিটিভ আলোচনা হয়েছে। আমরা আমাদের বক্তব্য তুলে ধরেছি, দাদা শুনেছেন। কারণ দাদা বলবো, উনি যেহেতু আমাদের জেলার প্রতিনিধি, আমাদের অনেকটা কাছের, আমরা পূর্ব পরিচিত অনেকে। তো উনি আমাদের সদর্থক বার্তা দিয়েছেন, উনি ওনার জায়গা থেকে সুপ্রিম লেভেলে চেষ্টা করবেন যাতে আমাদের একটা সুরাহা হয় এবং সেই মতো করে উনি ব্যবস্থা করবেন। এই বার্তা উনি আমাদেরকে দিয়েছেন।
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও। এবং রোল। আজকে যারা সদ্য চাকরিহারা তারা আপনার কাছে এলেন, আলোচনা হলো, কি বিষয় যদি একটু বলেন।
ওনারা এসছেন, আমরা সবাই জানি যে সুপ্রিম কোর্টের একটা রায় হয়েছে, তাতে ওনাদের চাকরি চলে গিয়েছে। ওনারা আমার কাছে আসলেন এবং সমস্যাগুলো বললেন, তার সাথে ওনাদের একটা বার্তা আমাকে দিলেন যেন আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে ওনাদের ব্যাপারটা, এতগুলো ছেলে একসাথে মানে যারা এসছে সবার চাকরি চলে গিয়েছে, তাদের আগামী দিনের ভবিষ্যৎ কী হবে, তারা যাতে চাকরি ফিরে পায়, তাদের যাতে একটা সুরাহা হয়, সেই ব্যবস্থার জন্য ওনারা আমাকে বললেন।
আপনি কোনো পদক্ষেপ নেবেন?
অবশ্যই আমি আমার যে জায়গা রয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, তাদেরকে বিষয়টা তুলে দেব। ওনারা আমার কাছে একটা প্রেয়ারও দাবিপত্র দিলেন, সেটা আমি দিলাম।
আপনারা দেখছেন Bartamaner Katha সোজা সাপটা। নিবেদন করছে।
আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালী।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
Nabajiban Diagnostic Centre and Medical, এখানে সকল প্রকার রক্ত, মলমূত্র, কফ, বীর্য, ফ্লুইড সাইটোলজি, এফএনএসি সহ আরো অনেক কিছু পরীক্ষা করা হয়। এখানে এই সমস্ত পরীক্ষাগুলো করা হচ্ছে সকাল 7টা থেকে রাত্রি 10টা অবধি। যোগাযোগ করুন 8918708225 অথবা 9064728769 অথবা 8653825227 এবং 8116933578 এই নম্বরে।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত 10 বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co-educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত।
সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে 10 কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.